পাবনা সুজানগর পৌরসভার রাধানগর মহল্লায় পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষের হামলা ও ককটেল বিস্ফোরণে আহত হয়েছেন খোকন প্রামাণিক নামের এক প্রবাসী। বিয়ে সংক্রান্ত এক আনুষ্ঠানিকতায় এ হামলা ও বাড়িতে লুটপাট চালানোর অভিযোগ একই এলাকার শাহিন, লালটু, রজব, শহীদ, রাজ্জাক ও মিন্টু সহ বিশ থেকে ত্রিশ জনের সংঘবদ্ধ দলের বিরুদ্ধে। সুজানগর থানার অফিসার ইনচার্জ জালাল উদ্দিন জানান, থানায় অভিযোগ দায়ের হয়েছে, তদন্ত সাপেক্ষে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা।
শাহিনুজ্জামান শাহিন যে সাবেক উপজেলা চেয়ারম্যান, এর ছত্রছায়ায় এই লোকগুলো এরকম করে বেড়াচ্ছে, এই যে প্রভাবগুলো যে খাটাচ্ছে।
আমি শাক কাটতে যাই, মধুর শাক কাটি আমি, মধু লায়া আসি বাড়িতে আসি, খারাপ হয়ে সমরও পাই নেই, সেই সময় আমার টাঙি দি কোপ মারে আর বোম মারে।
কারণ ওই মসজিদের তেন এই পর্যন্ত দেখি যে লোকের লোক আর নাই, সকলের হাতে আঁশি, লাঠি, বোম হাতে তুলে নে।
পাঁচবার মারছে, থানা পাঁচবারই কাগজ জমা দিয়েছে এবং যখন খুর মারছে মামলা দিয়েছে, কিন্তু কোনো বিচার হচ্ছে না।
এই পাড়ার মধ্যে যত ঝামেলা সব রজবই করে। আমার দাবদা ধরে যে বোম মারাছে, আমি দৌড় মারছিলাম ওখানে, ওখানে আমার বোম মারাছে, আমার বাড়ি ঘর কোপাইছে। আমার মেয়ে বিয়ের লেগে চার ভরি গয়না নিয়ে আইছিলাম, গয়না নিয়ে গেছে, এক লক্ষ টাকা নিয়ে গেছে।